অনেক দিন পর আবার আসলাম সেই পেট্রোনাস টুইন টাওয়ারে। এই যে দেখেন কত মানুষ ছবি তুলতেছে। Kuala Lumpur Malaysia. Malaysia আসলে সবাই এই জায়গাটায় আসে, এখানে না আসলে মালয়েশিয়া আসা কোনো লাভ নাই, এই জায়গাটা না ঘুরতে পারলে। এই যে দেখেন কত মানুষ এখানে ছবি তুলতেছে, এরা সবাই ভিয়েতনামিস, আমেরিকান, অস্ট্রেলিয়ান, চাইনিজ, সবাই এখানে ছবি তুলতেছে। এই যে এটি আমেরিকান। এটা একটা দেখার মতো জায়গা। বাংলাদেশে এখন শীত, কিন্তু মালয়েশিয়া শীত নাই। মালয়েশিয়া সবসময় নর্মাল আর কি, এত বেশি গরমও না। এই যে দেখেন আকাশ ছোঁয়া বিল্ডিং। ওকে, সবাই ভালো থাকবেন, বাই বাই।